নবীজির দুইজন সাহাবী, বলেন নবীজির কয়জন সাহাবী? দুইজন সাহাবী যখন কোন জায়গায় একত্রিত হতেন, কোন এক জায়গায় কি হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে, মুখোমুখি হয়ে গেছে, তখন তাদের মধ্যে অভ্যাস এটা ছিল যে একজন সূরা আসর পড়তেন, দুইজন থেকে একজনে কি করতেন, সূরা আসর পড়তেন, আরেকজন শুনতেন। এইভাবে বলা আর শোনা ব্যতীত দুজনে পৃথক হতেন না। সুবহানাল্লাহ কন না। দেখেন সাহাবায়ে কেরামের অভ্যাস কি ছিল? সাহাবায়ে কেরাম দুজন যদি কোনো জায়গায় একত্রিত হয় তাহলে তারা এই সূরাটা একবার পড়তেন, একজনে পড়তেন আরেকজনে শুনতেন। কতটা গুরুত্বপূর্ণ দেখেন। এখন আসেন এবার আমরা চিন্তা করি, আমরা দুজন যদি একত্রিত হই আমাদের অবস্থা কি হয়? আমরা মুসলমান, তারাও কি মুসলমান। তারা যেই নবীর উম্মত, আমরাও সেই নবীর উম্মত। তাদের অভ্যাস ছিল তারা দুইজন একত্রিত হলে তারা একটি সূরা একজনে বলতেন, আরেকজনে শুনতেন, একজন আরেকজনকে শোনাইতেন, আর তারা তার আরবি ভাষা জানতেন, বুঝতেন যে আসলে কি অর্থ, কি আল্লাহ কি বুঝাইছে, ঠিক না? আল্লাহ তো এখানে সময় কসম করে বলছেন যে মানুষ তো ক্ষতিগ্রস্ত, তবে যারা নেক আমল করে, যারা ঈমান আনে, নেক আমল করে, সত্যের দাওয়াত দেয় এবং ধৈর্য ধারণ করে, ধৈর্যের দাওয়াত দেয়, তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, বাকিরা সবাই কি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তার মানে এটা একটা রিমাইন্ডার, সতর্ক করতেন যে ভাই শোনো, আমি আর তুমি আমরা তো ক্ষতির মধ্যে পড়ে যেতে পারি, তবে আমরা ক্ষতির সে পথে যাব না। এজন্য কি করতে হবে, আমরা আল্লাহর উপরে ঈমান আনবো, নেক আমল করব, আর সত্যের দাওয়াত দিব, ধৈর্য ধারণ করব। এই এই গুণগুলো আমাদের ভিতরে থাকতে হবে, তাহলে আমরা হয়ে যাব কি সফল। এই হলো সাহাবায়ে কেরামের আদর্শ। আসুন সেই আদর্শটা আমরা গ্রহণ করি। আর আমরা সূরা শোনানোর প্রয়োজন নাই, আমরা একটা ভালো কথা বলি, কি বলেন? দুইজন যখন একত্রিত হয়েছি, আমাদের অভ্যাস তো এটা না। বর্তমানে আমাদের অভ্যাস হলো যে ভাই কেমন আছেন, ও একটা কথা শুনছেন, কি কথা? কথা হইলো অমুকে তো চুরি করছে। আরে ঠিক আছে না, আমাদের অভ্যাস এমনই। ও ভাই শুনছেন, একখান কথা কি শুনছেন আপনি? কি? ও অমুক লোকে তো জানা করছে। এটা হলো পরস্পর একত্রিত হলে আমাদের অভ্যাস, ঠিক না? এই যে আপনি বলছেন অমুকে চুরি করছে, অমুকের কি করছে, ডাকাতি করছে, অমুকে জানা করছে, বা একটা কিছু করছে, একটা গীবত তার নামে করছেন, একটা অপবাদ তার নামে দিছেন, এতে কি হয়েছে? সব হয়েছে নাকি গুনাহ হয়েছে? গুনাহ হয়েছে।
পরস্পর দেখা হইলে আমরা গুনাহ কামাই, আর সাহাবায়ে কেরাম পরস্পর দেখা হলে সওয়াব কামাইতেন। এটা হলো তাদের মধ্যে আর আমাদের মধ্যে কি বলেন পার্থক্য।